এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। একটা খাবো, দুটো খাবো, সাত বিঘা চিবিয়ে। মা, আমি হাটে গেলাম ছাগল কিনতে। একটা খাবো, দুটো খাবো, সাত বিঘা চিবিয়ে খাবো। একটা খাবো।
নাতি, তুমি কোথায় যাচ্ছ?
কি হলো দিদিমা, ডাকছো কেন?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমি ছাগল কিনতে যাচ্ছি দিদিমা।
ওই কম ওই দশতলায় যেও না, ওই পাঁচতলায় ভয়ঙ্কর খুব।
কেন দিদিমা?
আমার একটা নাতি গিয়েছিল, সেকে আর খুঁজে পাওয়া যায়নি।
আমিও যাব, তোমার কথা শুনতে যাব না।
যাও কিন্তু, সাবধানে যাবো।
ঠিক আছে ঠাকুমা। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। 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 দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো।
নিচে মানে দেখা।
একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো।
এ ভাই,
একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো।
এ কে রে? এ ভাই, এ ভাই, আমাদের তো খেতে চাই, আমাদের তো খেতে চাই, তাহলে একে ব্যবস্থা করতে হবে, একে কিছু দিয়ে খুশি করতে হবে।
একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত।
চল সবাই
একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো টাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বিটাকে চিবিয়ে খাবো।
দোহাই কর্তা, আমাদের তুমি চিবিয়ে খাবেন না।
তাদেরকে খুশি করতে হবে।
ঠিক আছে, চলো, তোমার জন্য আমরা, তোমার আমাদের খাবেন না, তাহলে তোমাকে একটা জাদুর হাঁড়ি দেবো আমরা তোমাকে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, দিতে হবে।
নাও, তুমি এই হাঁড়িটায় যা খেতে চাবে তাই পাবে না এখানে।
জাদুর হাড়ি এটা।
এটা যেতে অন্য কেউ নাই, তাহলে তো আর খাবার আসবে না। ঠিক আছে, সবাই চলো বন্ধুরা।
ঠিক আছে।
ঠিক আছে, চলো।
মা, আমি হাঁড়িটা নিয়ে জমিয়ে খাবো বাড়ি গিয়ে।
আজকের মতো বেঁচে গেলাম কর্তা।
হ্যাঁ, ঠিক বলেছিস।
ঠিকই বলেছিস।